2025-এর বিশেষ বিশেষ কিছু কালী পুজো প্যান্ডেলের থিম তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, Moumita lifestyle এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো তোমরা আজকের ব্লগটা আমার দেখতে থাকো। দেখো ছেলে, রাত প্রায় 10:30টার বেশি বেজে গেছে, আমরা কিন্তু তিনটে গাড়ি নিয়ে রওনা দিয়েছি মসলন্দপুরে। তো দেখো মসলন্দপুরে চলেও এসেছি, আর এই বছরে কিন্তু মসলন্দপুরে খুব সুন্দর সুন্দর কালী পুজোর থিম হয়েছে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরতে চলে এসেছি। প্রথমেই দেখো লাইট সজ্জাটা কতটা সুন্দর হয়েছে। আর মছলন্দপুর এই জায়গাটায় কিন্তু মোমোটা খুব সুন্দর লাগে খেতে। অনেক বছর ধরে এই ভাইটার দোকানে মোমো আমরা খাচ্ছি। তো গুটি গুটি পায়ে আগেই চলে এসেছি ফার্স্ট মোমো খেতে। সবাই মিলে মোমো খেয়ে তারপরেই কিন্তু এই পাশে যেই প্যান্ডেলটা হয়েছে এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে মোমো স্টলে গিয়ে মোমোটা খেয়ে নিই।
মোমোর দোকানে কত ভিড় কালী পুজোর মধ্যে, মোমোর দোকানে চারিপাশে দেখো সব বসে খাচ্ছে, ভীষণ ভিড়। খাও খাও কেন? আমরা এখন মোমো নিয়েছি, এই যে শুভ্রদীপ খাচ্ছে, এটা হচ্ছে আমার মোমো, এই দেখো।
অনেকদিন পর কিন্তু এই ভাইটার দোকানে মোমো খাচ্ছি, গরম গরম মোমো দিয়েছে। আর এখন কিন্তু মোমো 5 পিস দেয় মোমো, তো 60 টাকা করে প্লেট নিয়েছিল। তো আমরা কিন্তু মোমো খেয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই যে প্যান্ডেলটা একদম কাছেই ছিল, মোমোর স্টলটা খেয়েই কিন্তু প্যান্ডেলটায় ঢুকে যাচ্ছি দেখতে। প্যান্ডেলটার ভেতরটাই কিন্তু খুবই সুন্দর করেছিল আর প্রচুর ভিড়ও ছিল। তোমাদের দাদাভাই যেহেতু ওখানে গাড়ি রয়েছে, দাদাভাই আর শোভন মানে ওর এক বন্ধু, তো ওরা দুজন থেকে গেছিলো। আমি চার ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছিলাম প্যান্ডেলের ভেতরে। তো দেখো বাইরে থেকেই দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছিল। তো ক্যামেরা ধরেছিল মৌসুমি, আমার ভাসুরের মেয়ে। আর এই জায়গার মাঠটা বেশ মোটামুটি বড় আছে, সেজন্য সমস্যা হয় না। অনেক দূরের থেকে দূরের থেকে কিন্তু এবার কালী পুজোর যে থিমটা হয়েছে দেখবার জন্য লোক এসছে। দেখো এখানে হয়েছিল দক্ষিণ ভারতের একটা মন কাড়া প্যান্ডেল, তো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, প্রচুর লোকও ছিল। তো আমরা ভেবেছিলাম যে আগে ভেতরটা ঘুরে এসে বাইরে এসে ছবি তুলবো, কিন্তু সেটা আর হয়নি, বাইরের পথটা অন্য রাস্তায় ছিল সেজন্য। তো আবারও এসে কিন্তু পরে আমি ফটোগুলো তুলেছি। দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা। তো এখানটায় লাইন ছিল না, যে যার মতো ঢুকছিল, তো সেইভাবেই কিন্তু আমরা চলে গেছিলাম। আর এই যে সামনে বেশ কিছু জন রয়েছে, এরাও কিন্তু আমাদের এই গ্রাম থেকে, মানে আমরা যেখানে থাকি সেখানকারই লোকজন, ওরাও গাড়ি নিয়ে এসেছিলো। তো ওখানে এসে দেখা হয়ে গেল। তো যাই হোক, দেখো এই যে প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, এত সুন্দর মায়ের প্রতিমা সত্যি। এবার যেমন দুর্গা প্রতিমাগুলো সুন্দর সুন্দর হয়েছিল প্রতিটা প্যান্ডেলের, তেমন কিন্তু কালী প্রতিমাগুলো দেখেও খুবই ভালো লাগলো। প্রতিটা প্যান্ডেলেই কিন্তু চোখ ধাঁধানো মায়ের অপরূপ রূপ, যেগুলো সত্যিই মন কেড়ে নিচ্ছিল। তো দেখো এই যে মায়ের রূপটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভেতরটা ছিল প্রচণ্ড ভিড়। আর তার সাথে দেখো যে সাইড সাইড যে ডেকোরেশনগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে একটু তুলে ধরছি।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে জায়গাটা।
ছবি তুলতে ব্যস্ত।
আমরা কিন্তু অনেকটা রাত করেই ঠাকুর দেখতে বেরিয়েছি, কারণ কি যদি সন্ধ্যা সন্ধ্যা বেরোতাম নো এন্ট্রি ছিল অনেক জায়গাতেই, গাড়ি ঢুকতে দিত না, একটু সমস্যা হয়ে যেত। সেই জন্য যেহেতু আমরা বেশিটা পথ হাঁটবো না, সেই জন্য কিন্তু বাইকে বাইকেই বেশিটা পথ এসছি নো এন্ট্রি ছাড়াই।
নে ধরে দে,
তো দেখো তারপরের একটা মণ্ডপে চলে এসেছিলাম। এই মণ্ডপটার থিম হয়েছিল মানতপুরি। এত সুন্দর হয়েছিল, চারিদিকে ডেকোরেশনটা কিন্তু আলোয় আলোয় ভরে গেছিলো, ভেতরটাও কিন্তু খুবই সুন্দর ছিল। চারিদিকে যেই ছোট ছোট মানদের যেই ডালাগুলো হয় সেইগুলো দেয়া, ঘন্টা দেয়া, এগুলো দেয়া ছিল, খুবই সুন্দর হয়েছিল। তারপরে চলে যাচ্ছি পরবর্তী একটা থিম।
চলো দাঁড়াতে হবে না।
কি সিম্পল মণ্ডপ দেখো,
মণ্ডপ দেখেছি, ভেতরে তো পুরো ফাঁকা দেখলাম, পেছন দিকটা এই মেলাটা বসেছে, এই যা লাইটিংটা সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো করে দেখো।
ওখানটা ধরে বসো।
চাঁদপাড়া যাবো না কিন্তু আজকে, এখানে শেষ।
এবার চলে এসেছিলাম মছলন্দপুর একদম রেল স্টেশনের পাশেই। আর দেখতে পাচ্ছ এই যে আমাদের স্কুটি বাইক নিয়ে আমরা তিনটে বাইক নিয়ে কিন্তু এসেছিলাম। অনেক রাত ভরে ঠাকুর দেখেছি, ভীষণ মজাও করেছি সবাই মিলে। বিশেষ করে আমাদের যে ছেলেপেলে মানে চার ছেলে মেয়ে কিন্তু ভীষণ মজা করেছে। আর তোমাদের দাদা ভাই আর আমার এক দেওর, তারা তো দুজন নেচে নেচেই পাগল। আমরা শুধু ঠাকুর দেখে মজা করে বেরিয়েছি, প্যান্ডেলগুলো হপিং করেছি, আর ওরা গাড়ি দাঁড় করিয়ে সেই গাড়ি পাহারা দিয়েছে আর ডান্স করেছে। আমরা যখনই ওদের কাছে যাচ্ছি তখনই দেখছি যে ওরা মনের আনন্দে ডান্স করছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এই একটা মণ্ডপ করেছিল, বেশ সুন্দর হয়েছিল কিন্তু মণ্ডপটা। আমরা ভেতরেও চলে গেলাম। আমি ঠিক জানি না যে এই থিমটা কি হয়েছে, মনে হলো যে হাজারদুয়ারির যেই গেট বা কিছু এটাই হয়তো হবে। তো দেখো ভেতরের প্রতিমাটা সত্যি খুব সুন্দর। আর
কোথায়? হ্যাঁ চলো চলো, এদিক থেকে চল। দেখেছি কুলফি নিতে এসছে এখন, দেখো ছেলেপেলেরা খাবে কুলফি। এখন বাজে রাত্রি 12:30।
আমার মেয়ে আইসক্রিম খেতে এতটাই ভালোবাসে, আইসক্রিম পেলে আর কিছু চায় না, কোনো দিক ফিরে তাকাবে না, কে খেলো কে না খেলো। তা আমি বললাম ঠান্ডার মধ্যে বেশি খেও না, সেই জন্য দিদিকে একটু দিল। তারপরে তোমাদের দাদাভাই এত বারে বারে ফোন করছে, মানে 5টা মিনিট টাইম দিয়েছে, তার মধ্যে বারে বারে ফোন করছে যে কখন এখান থেকে বেরোবে, সেই জন্য আবার এখান থেকে বেরিয়ে গেলাম। তো বেরিয়েও দেখছি যে বাইকে বসে সে বাবু ডান্স শুরু করে দিয়েছে, সেটা দেখো তোমরা একটু দেখতে থাকো। আমি দূরের থেকে ক্যামেরা অন করে রয়েছি, দেখো এই যে দেখছি নাচ করছে, এই হচ্ছে ওর অবস্থা।
আর তারপরে আর একটা প্যান্ডেলে চলে গেছিলাম, এটাও কিন্তু মছলন্দপুর। প্যান্ডেলটা দেখো, শুধু দেখো, সবুজে সবুজ পাতা পাতা দিয়ে ডিজাইন করা, আর ভেতরে পাখির কিচিরমিচির একটা ডাক, যেটা শুনতে কিন্তু সত্যি ভীষণই ভালো লাগছিল। আর এর মধ্যে দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগছিল।
ও বা
ভিডিওতে দেখা
দেখাচ্ছি দেখাচ্ছি।
কত বড় বড় বক গাছের মাথায় বসে আছে, কি সুন্দর লাগছে। আর এখানটা দেখো ঝর্ণার মধ্যে মানে ঘুরছে গোল গোল করে, দারুণ লাগছে দেখতে।
সব থেকে ভালো লেগেছে এখানকার প্রতিমাটা, দেখো কত সুন্দর মায়ের কোলে তার সন্তান ঘুমাচ্ছে। দেখতে কিন্তু এতটা এতটা সুন্দর লাগছিল, কি বলবো, মনে হচ্ছিলো একদম জীবন্ত মানুষ। তো ভীষণই সুন্দর লাগছিল। দেখো তোমরা একটু কমেন্ট করে জানাও যে সত্যি এটা সুন্দর লাগছে কিনা। মায়ের প্রতিমা মানেই সুন্দর, কিন্তু এটা একটা অন্য রকম দেখাচ্ছে, যেটা খুবই ভালো লাগছিল। তো মাকে প্রণাম করে তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো। আর দেখতে পাচ্ছ সাইডে কিন্তু ছোট মা কালী রয়েছে, যেখানে মেন পুজোটা হয়েছে, আর এটা আর কি দেখানোর জন্য করেছিল। আর বাইরে এসেছিলাম তোমাদের দাদা ভাই, তারপরে শোভন, এরা দেখছি এসে এখানে ডান্স করছে, সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা যখন যখন ভেতরে ঢুকছিলাম।
এখানে ঝাড় দিচ্ছিল।
আমাদের ক্লাবে আনন্দ হচ্ছে তো।
দেখো দুই ভাই কেমন মজা করছিস।
এই মজা চারিদিকে।
গানটা জোরে কর শুভ্রদীপ, গানটা জোরে, তাহলে আর ঘুম পাবে না রাস্তায় গান করলে। আর হাত ছাড়বি না, হাত ছেড়ে গাড়ি চালানো কি?
কে?
এখন বাজে রাত্রির 1:20 আর পুরো ফাঁকা রাস্তা ধরে আমরা যাচ্ছি। দেখো এটা কোন রাস্তা, ঠাকুরনগর না? ঠাকুরনগরের ভেতরে পুরো ফাঁকা মাঠ, কুয়াশা, দেখো দুদিকে পুরো ফাঁকা মাঠ। রাত করে আমরা ঠাকুর দেখতে বেরোই, দেখেছো? দেখলেই ভয় লাগবে এত রাত্রেবেলা।
আর আজকে ঠান্ডা পড়ে গেছে।
আজকে ঠান্ডা পড়ে গেছে। আর পেছনে দেখে সাহস দেওয়া হচ্ছে, চালানো শেখানো হচ্ছে, এতটা দূর এসছে ও। হয়েছে। পিকু করছিস কেন? পিকুরে খাবার দিয়ে এসছি, পিকু পিকুর মতো ভালোই আছে।
কখন দিয়েছো?
এই উপরটা দেখ কি সুন্দর কি দিয়েছে, স্টোন স্টোন লাগছে ছোট ছোট। হ্যাঁ ছোট ছোট স্টোন দিয়ে করেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। দেখো এই ছোট্ট ছোট্ট স্টোন দিয়ে করেছে।
বলো, স্টার্টে বলো।
তুমি বলো, আমি শুনি।
আজকে আমরা এসে গেছি চাঁদপাড়াতে। চাঁদপাড়ায় নতুন নতুন প্যান্ডেল, খুব সুন্দর। আমরা এবার দেখবো চাঁদপাড়া প্যান্ডেল লাইটিং। আমাদের অলরেডি সামনে টোটো দাঁড়িয়ে আছে, আমাদের ব্যস্ত আছি আমরা। যাকে একটু এগোলেই আমরা প্যান্ডেলে পৌঁছে যাব। দেখতে।
চাঁদপাড়ার এই প্যান্ডেলটার কিন্তু পুরোটাই ডেকোরেশনটা হয়েছিল বাঁশের ওপরে। পুরো একদম সাইড থেকে শুরু করে ভেতরের সমস্তটাই আমি দেখলাম কাঠ আর বাঁশ দিয়ে তৈরি। ভীষণই সুন্দর লাগছিল। দূর থেকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে ঢুকতেই কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হবে, দুই সাইড থেকেই যাওয়ার রাস্তা রয়েছে। ভেতরটাও দেখো ছোট ছোট ঝাড়বাতি থেকে শুরু করে ছোট রকম বাঁশ বা বড় বাঁশ সমস্তটা দিয়েই কিন্তু ভেতরটা ডেকোরেশন করা। আর সাথে রয়েছে জগন্নাথ ঠাকুর, মা কালী, গোপাল সমস্ত কিছু রয়েছে, এমন কৃষ্ণ ঠাকুর। তারপরে এই যে এখানে মা কালী যার পুজো করা হয়েছিল। তো আর উপরের ডেকোরেশনটাও দেখো, যে ঝাড়বাতিটা করেছিল ওটাও কিন্তু বাঁশ বা কুঞ্চি এগুলো দিয়েই করেছিল। বেশ সুন্দর লাগছিল এই মণ্ডপটা, মানে সত্যিই খুবই সুন্দর হয়েছে। আর সেরকম ভিড়টাও ভেতরে প্রচুর রয়েছে। মছলন্দপুর ঠাকুরনগর চাঁদপাড়া এই প্যান্ডেলটা, এই যে চাঁদপাড়ার প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে আমার কাছে।
চারজন এই বেশ।
তারপরে সারাটা রাস্তা জুড়ে রয়েছে লাইটের লাইট, কারণ চারিদিকেই হচ্ছে পুজো। দুর্গা পুজোতে যেমন মজা করেছি, কালী পুজোতে কিন্তু সত্যি একটা দিন বেরোলেই খুব মজা করেছি। এই একটা দিনই আমরা। আর দেখো সামনের যে লাইটিংটা সত্যি কিন্তু খুব সুন্দর লাগছিলো লাইটিংটা দেখতে। লাইটিংটা কিন্তু পুরোটা গোল্ডেনের মধ্যে ছিল, ক্যামেরার জন্য ততটা ভালো লাগছে না দেখতে। আর এরকম লাইটিংয়ের মধ্যে দিয়ে যেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগবে। মানে পুজো মানেই এরকম নানান রকমের লাইটিংয়ের মধ্যে দিয়ে যাওয়া।
এই বুনুর হাত ধর, দাঁড়া একটু দেখে নি। কি সুন্দর হয়েছে দেখো প্যান্ডেলটা, চাঁদপাড়ার মণ্ডপে এসেছি।
বাড়ি আমি যাব না, মানে চল।
দেখ বাজে রাত্রির 2:30, নাগরদোল্লা বন্ধ। প্যান্ডেল হচ্ছে এই যে লোক দেখো কত পরিমাণ। আর এই ছেলেটা সারাটা দিন রাত যেখানে যাও খালি বায়না বায়না, এটা খাবো ওটা খাবো ওটা করবো। এখন পান খাবি নাকি? পান খাবি এখন?
আরে লিকুইড না, ওটা লিকুইড নাজন দিয়ে ওর মধ্যে।
এটা ও আচ্ছা। দেখো দুজন মিলে এখন 2:30টার সময় ফুচকা খাচ্ছে। দেখো ফুচকা স্টলগুলো কত বড় বড়, অনেক বড় বড় ফুচকার স্টল। এই দেখো, এই দেখো দুজন মিলে খাচ্ছে। অনেকটা বাবার হয়ে গেছে, চলে যাবো তাড়াতাড়ি কর। এই ওরকম না, কেটে দে।
99, তাই তো? 1999 সালে আমার গুরুদেব চলে গেছে, আর মেয়েদের জন্ম হয়েছে 1998 সালে।
4টে বাজে, ভোর 4টে বাজে, আমরা সবাই বাড়ি এসেছি। ওই যে সায়নদীপ গেট খুলছে, আর ওদিকে তোমাদের দাদা ভাই শুভ্রদীপ হচ্ছে গাড়ি তুলছে, স্কুটি ওই ঘরে রাখার কারণে এখানে এই বারান্দায় দুটো ধরে না, সেজন্য। চলো টাটা। আরে ফটো পাঠাও, এখন ঘুমাবো, ফটো পাঠাও।